হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা খুবই হেল্পফুল ভিডিও শেয়ার করব। তো চুলের জন্য এটা খুবই উপকারী। মানে কি বলতো, আমরা তো পার্লারে এসে সবাই আমার কাছ থেকে সার্ভিস নিয়ে যাই, হেয়ার স্পা করিয়ে নিয়ে যাই। এটা চুলের মানে এতটা ভালো একটা ট্রিটমেন্ট। তো এই হেয়ার স্পাটা তোমরা বাড়িতে নিজেরাই কিভাবে করতে পারবে সেটা আমি একদম পরিষ্কারভাবে আজকে তোমাদের বুঝিয়ে দেবো। তো দেখো, এই যে আমার কাস্টমার চলে এসেছে পার্লারে। 3 দিন আগে এই কাস্টমারকে আমি হেয়ার স্ট্রেটনিং করিয়েছিলাম। তো স্ট্রেটনিং বা স্মুথনিং যাই করাও না কেন, 3 দিন পর লক খুলে দিতে হয়, মানে ওয়াশ করিয়ে হেয়ার স্পা করিয়ে দিতে হয়। তো এটাই আজকে আমি তোমাদের দেখাবো, তোমরা নিজেদের চুলেও করতে পারবে। কিভাবে করবে দেখো। তো ফার্স্টেই কি করতে হবে বলো তো, একটা ভালো পিউরিফাইং শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করিয়ে নিতে হবে। তারপরে একটা তোয়ালে দিয়ে ভিজে জলটা শুকনোভাবে মুছে নিতে হবে। তো মুছে নেওয়ার পর চুলটাকে সুন্দরভাবে আমি চিরুনি দিয়ে হাসড়িয়ে সোজা করে রেখে দেব। তো এবার দেখো কোন ক্রিমটা ইউজ করবে দেখাচ্ছি। এই যে এই ম্যাট্রিক্সের হেয়ার স্পা ক্রিম, তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে। ম্যাট্রিক্সের হোক বা লরিয়াল হোক, আরও অনেক অন্য কোম্পানি আছে, ট্রিক্স, অনেক কিছু আছে। দোকানে গিয়ে বলবে একটা হেয়ার স্পা ক্রিম দিতে। তো এই ক্রিমটা যার চুলে যতটা লাগবে, দেখো আমি এতটা নিয়েছি। এর সাথে তোমরা একটা সিরাম, চুলে দেওয়া সিরাম যদি থাকে তো সিরামটা 1 চামচ মতো মিশিয়ে নেবে, না থাকলেও অসুবিধা নেই। এবার মিক্স করে এই ক্রিমটা পুরো চুলে সেকশন বাই সেকশন টেনে টেনে মাসাজ করবে। অল্প অল্প করে চুল নেবে, মিনিমাম 7-8 বার করে চুলে ক্রিমটা টেনে টেনে মাসাজ করে লাগিয়ে দেবে চুলের সাথে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ হবে। এবার পুরো চুলে লাগানো হয়ে গেলে সুন্দর করে একটা মাসাজ করে নেবে। নিজেরাই হাতে যতটা পারবে ততটাই করে নেবে, মানে স্ক্যাল্প থেকে উপর থেকে নিচ অবধি যতটা পারবে হাতের সাহায্যে আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবে। মাসাজ করলে কি হয় বলো তো, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, চুলে খুব সুন্দর কাজ আসে, চুল কিন্তু ঝরাও বন্ধ হয়ে যায়। এই হেয়ার স্পা কিন্তু খুবই উপকারী একটা মানে চুলের কেয়ার আর কি। তো এই হেয়ার স্পা করলে কি হয় বলো তো, চুল সফট হয়ে যায়, সিল্কি হয়, চুল ঝরা বন্ধ হয়ে যায়। তো তোমরা নিজেরা কিভাবে করবে আজকে আমি পুরোটা দেখিয়ে দিলাম। শুধুমাত্র একটা দোকান থেকে এই ক্রিমটা কিনে আনবে, তাহলেই কিন্তু তোমরা নিজেদের চুলে অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমরা কি করবে বলো তো, আমরা পার্লারে কিন্তু স্টিম দিয়ে দিই, এই মাসাজটা করার পর স্টিম দিই। তো তোমাদের স্টিম দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখন স্টিম ছাড়াই কিন্তু হেয়ার স্পা দুর্দান্ত রেজাল্ট আসে। তো এই চুলটা এবার খোলা ছেড়ে দেবে, মানে ক্রিমটা লাগানোর পর মিনিমাম 20 থেকে 25 মিনিট রেখে দেবে, তো মানে একটু রেস্টে। তোমরা মনে করলে কিন্তু গরম জলে তোয়ালে দিয়ে স্টিমও দিতে পারো, আর স্টিম না দিলে কোনো অসুবিধা নেই, কারণ এখন হেয়ার স্পাতে স্টিম ছাড়াই দুর্দান্ত রেজাল্ট আসে। তো তোমরা একবার করে দেখবে কতটা তোমাদের চুলের রেজাল্ট আসে। এবার 20 মিনিট হয়ে গেলে 20 মিনিট পর ওয়াশ করিয়ে নেবে চুলটাকে, শুধু প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে নিয়ে তোয়ালি দিয়ে মুছিয়ে দেবে। তোয়ালি দিয়ে মুছে দিয়ে জাস্ট তোমাদের আর কিছু করার দরকার নেই, শুধু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিলেই হয়ে গেল। কিন্তু এখানে আমি একটু ড্রায়ার দিয়ে ঠান্ডা হাওয়াটা দেবে, কোনো সময় কিন্তু গরম হাওয়া দেওয়া যাবে না। তো এই জন্য ড্রায়ারের যে ঠান্ডা হাওয়াটা বের হয়, তো আমি এই ড্রায়ার দিয়ে ঠান্ডা হাওয়াটা দিয়ে হালকা একটু চুলটাকে মানে শুকিয়ে দিচ্ছি। তো দেখো কতটা রেজাল্ট এসেছে, এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা কিন্তু নিজেরা বাড়িতে বসেই হেয়ার স্পা করে নিতে পারবে। একদম সফট সিল্কি সুন্দর চুল পেতে হলে এইভাবে তোমরা হেয়ার স্পা করো, মাসে দুবার করো, নিজেরাই করো। পার্লারে গিয়ে যে টাকাটা খরচা করো তার থেকে অনেক কম টাকায় কিন্তু হয়ে যাবে। তো তোমাদের আমি এটা শেয়ার করলাম, তো তোমরা নিজেরা নিজেদের চুলে করে নেবে। আর সবাই অনেক অনেক ভালো থেকো। তো তোমরা সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।